আসসালামু আলাইকুম। অনুপাতের অঙ্কের মধ্যে গসাগু এবং লসাগু নির্ণয়, বৃহত্তম সংখ্যা নির্ণয়, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় কিভাবে করা হয়, অনেকের মনে এই ধরনের প্রশ্ন জাগে যে এই অঙ্কগুলো খুবই কঠিন। তো আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে অঙ্কগুলো কীভাবে সহজে করা যায় এবং অঙ্কগুলো এত সহজে করা যায় সেই পদ্ধতিটি দেখিয়ে দেবো। সো আপনারা অবশ্যই যারা বিভিন্ন জব পরীক্ষা দিচ্ছেন, এটা কিন্তু 38তম বিসিএস আসছে প্রশ্নটা, এটাও 38তম বিসিএস আসছে। প্রশ্নটা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 38তম বিসিএস আসছে। এটা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং লসাগু 55 হলে গসাগু কত? এটাও 38তম বিসিএস আসছে। খুবই কমন প্রশ্ন। সো আমি মনে করবো আপনারা অবশ্যই অঙ্কগুলো ভালোভাবে দেখবেন। এটা বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো খুবই কমন। তো দুটি সংখ্যার অনুপাতে 2:3 বলছে, তো অনুপাত যেহেতু বলছে অনুপাতে সাধারণ রাশি এক্স ধরতে হবে, তাহলে একটি রাশি হবে 2x, আরেকটা রাশি হবে 3x। তো আমি সেভাবে লিখে রাখলাম 2x এবং 3x। তারপর সেখান থেকে আমি গসাগু বের করবো এবং লসাগু বের করে নেব। গসাগু যেহেতু 4 দেওয়া আছে সেহেতু আমি 2x এবং 3x এর মধ্যে কমন আছে শুধু x, হ্যাঁ নিলাম x। আর লসাগু হলে 6x, যদি লসাগু বের করতে বলে তাহলে 6x হবে, আর গসাগু বের করতে হলে x হবে, 3 দুগুণে 6, 6 আর এক্স আর এক্সে কমন নিলে 6x হবে। তো আমি 2x এবং 3x এর আমাকে বলেই দিয়েছে অলরেডি গসাগু 4, গসাগু যেহেতু 4 বলে দিয়েছে, গসাগু x আসছে, তাহলে x সমান 4 হবে, এবারে 4 হবে। তো সেই হিসাবে আমরা পাচ্ছি যে কি এই জায়গায় সেই হিসাবে আমরা পাচ্ছি এক সমান কত হবে, 4 হবে। তো এক সমান যদি 4 হয় তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটি হবে আমাদের 3 4 12, আর ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 7 দুগুণে 8। 3 4 12, কারণ এক্সের মান যদি আমি 4 বসাই 3 4 12 হবে, আর এক্সের মান যদি আমরা 4 বসাই তাহলে 7 দুগুণে 8 হবে। তাহলে আমাদের 3 4 12 যেহেতু আমাদের আনসার হবে সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি হচ্ছে খ, এভাবে করে 12, আনসার 12 আসবে। এরপর আমরা যদি যাই দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:6 এবং লসাগু বলে দিচ্ছে 55। তো লসাগু যদি বলে দেয় 55, গসাগু কত? তো আমরা সেই হিসাবে একই নিয়মে করে ফেলতে পারি। দুটি সংখ্যার অনুপাত, আমি অনুপাত যেহেতু বলছে আমরা একটা নিব 5x আর একটা নিব 6x। তো এখান থেকে গসাগু হবে শুধু x আর লসাগু হবে 5 6 30, 30x। তো আমাদের এখানে বলে দিচ্ছে লসাগু হচ্ছে 55, আমাদেরকে গসাগু বের করতে বলছে, তাহলে এক্সের মানটা বের করতে বলছে। সেই হিসাবে আমরা কারণ 30x সমান যদি 55 দিই, 30 এক্স যদি আমাদের 55 আসে তাহলে এক্সের মান আসবে 55কে যদি আমরা 30 দ্বারা ভাগ করি তাহলে আমাদের এই মানটা দশমিকে চলে আসবে, অর্থাৎ আমাদের আনসার দশমিকে আসবে। কারণ আমি যদি 55কে ভাগ করি 30কে 30, 5 2, এখানে দশমিক দিলে এখানে শূন্য হবে, তাহলে আমাদের আনসার আসবে সম্ভবত 30কে যদি আমি কত দ্বারা 724, 4 বাদ 6 বাদ দিলে 318, 3 7 21, 3 8 24, 8 বাদ দিতে হবে, 8 0 0 3 8 24, আমাদের 1 0 থাকবে। আমি যদি এখানে দশমিকের পর শূন্য দেওয়া যায় তো 3 30 90 এভাবে আসবে। এইভাবে আমাদের 1.83 আসবে আনসার। গসাগুয়ের মান হবে এক্সের মান, এই এক্সের মান 1.83। ওখানে অপশান থাকবে, আমি এখানে অপশানগুলো দিই নাই, তো অপশান থাকবে। আমরা সেভাবে করে গসাগু লসাগু এবং বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার ম্যাথগুলো সহজে করে নিতে পারবো। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা শেয়ারে হয়তো অনেক অনেক চাকরি পিপাসু বন্ধুরা এই ম্যাথগুলো পাবে এবং তারা একটু ভালোভাবে করতে পারবে ম্যাথগুলো। তো 30 সেকেন্ডে 40 সেকেন্ডের আগে ম্যাথগুলো কীভাবে করবেন সেই টেকনিকগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কীভাবে ম্যাথগুলো করা হবে এবং প্রশ্নগুলো ভালোভাবে মনে রাখবেন, তারপরে প্রিপারেশান নেবেন। তো ভালো প্রিপারেশান হলেই তো একটা পরীক্ষা ভালো হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।